দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় চমক আসতে চলেছে। মেগা স্টার shakib khan এর সাথে shabnur অভিনয় করতে যাচ্ছে, যেটা হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় ধামাকা। জানা যাচ্ছে মেগা স্টার shakib khan এর নতুন cinema once upon a time ঢাকাতে দেখা যাবে এই দুই তারকাকে। সম্প্রতি অস্ট্রেলিয়া থেকে ফিরছেন shabnur. নব্বই দশকের এই জনপ্রিয় নায়িকা আবার বাংলা সিনেমায় অভিনয় করতে চলেছে, তাও আবার মেগাস্টার shakib khan এর সাথে। মেগা স্টার shakib khan এর সাথে জনপ্রিয় নায়িকা shabnurকে দেখার জন্য দর্শকেরা অধীর আগ্রহে। তো ভিউয়ার্স, আপনার কি মতামত? আপনিও কি জনপ্রিয় নায়িকা shabnurের সাথে shakib khanকে দেখতে চান নাকি অন্য কোনো নায়িকাকে? এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দয়া করে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।